বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
চাঁদের মেয়ে জোসনা আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি কথা ফেলি না। চাঁদের মেয়ে জোসনা আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি কথা ফেলি না।
যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, কেমন করে আসি। কখনো চলো চল লা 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 লা। আরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া, আমায় করো বিয়া।
আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে।
চাঁদের মেয়ে জোসনা আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি কথা ফেলি না। চাঁদের মেয়ে জোসনা আমি বেদের মেয়ে না, কথা দিয়ে কথা রাখি কথা ফেলি না।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, কেমন করে আসি। কখনো চলো চল লা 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 লা। আরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এসব কথা রেখে তুমি আমায় করো বিয়া, আমায় করো বিয়া।